আসসালামু আলাইকুম। আজকের রেসিপি beef kacchi. Kacchi পছন্দ করে না এমন মানুষ পাওয়া মুশকিল। ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে খুব সহজে তৈরি হয়ে যাবে beef kacchi, চলুন দেখে যাই। ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে খুব সহজে তৈরি করা যায় beef kacchi, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নেব। এবার কেটে রাখা আলুগুলো জর্দার রং দিয়ে মাখিয়ে তেলে ভেজে নেব। এ পর্যায়ে প্যানে কেটে রাখা গরুর গোস্ত দিয়ে দেব। এবার পেঁপে বাটা, টক দই, আদা বাটা, রসুন বাটা, kacchi মশলা, চিনি, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মেরিনেট করে রাখবো। এবার প্যানে গরম পানি ও আস্ত গরম মশলা, লবণ দিয়ে পোলাওর চাল আধা সেদ্ধ করে নেব। এখন মেরিনেট করা মাংসে রান্নার তেল দিয়ে ভেজে রাখা আলু, বেরেস্তা, আলু বুখারা, গরম মশলা, আধা সেদ্ধ পোলাওর চাল লেয়ার করে দিয়ে দেব। শেষে তরল দুধ, জর্দার রং দিয়ে কিশমিশ, আস্ত কাঁচামরিচ, ঘি, বেরেস্তা দিয়ে পাত্রের ঢাকনাটা আটার ডো দিয়ে ভালো করে সিল করে দেব।
এবার চুলোয় দিয়ে অপেক্ষা করব পুরোপুরি সেদ্ধ হবার জন্য। সেদ্ধ হয়ে গেলে তুলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার রেস্টুরেন্ট স্টাইলে বিফ kacchi. আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।